নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলুন ব্লগটা শুরু করি। জ্যান্ত ট্যাংরা মাছ সুন্দরভাবে কেটে নেব। একদম জ্যান্ত ট্যাংরা মাছ। তারই পাশাপাশি নিয়ে এসেছি মরলা মাছ। দেখুন মাছগুলো কত সুন্দর, একদম ফ্রেশ মরলা মাছ। এটাকেও সুন্দর করে বেছে নেব। তারই পাশাপাশি আছে ঝিঙে, ঝিঙেটাকেও সুন্দরভাবে কেটে নেব। চলুন চলুন তাহলে একে একে কেটে নিই। ছোটো ছোটো ট্যাংরা মাছ আস্তে আস্তে কাটবো, কারণ কাটা আছে।
ভাই, তোমার মাছগুলো তো জীবিত ছিল, এখন তো সব ঘুমিয়ে গেছে।
জলটা আমি কমিয়ে দিয়েছি না।
ও তাই?
হুম। একবার পুকুরে ছেড়ে দেখো না।
ছেড়ে দেখবো?
দেখো।
ছেড়ে দেখবো, দাঁড়াও, রান্না বান্নাটা হোক, পাকস্থলিতে ছেড়ে দেখবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আকাশ তুলে ছাড়বি?
হ্যাঁ।
বাহ, বুদ্ধি আছে তাহলে।
একদম। তোরই তো দিদির আমি তোর কাছে বুদ্ধিটা পেয়েছি।
তাই?
হ্যাঁ।
বাহ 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 বাহ। তাহলে এরপর থেকে আমাকে গুরুদেব ডাকবে, গুরুদেব।
গুরুদেব ডাকবো?
হ্যাঁ।
ঠিক আছে, ডাকবো। সব কিছু আমাকে বেশি করে দিতে হবে, হ্যাঁ? খাওয়ার সময়, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, এক পিস বেশি।
হুম, তাহলে ডাকবো, নয়তো ডাকবো না।
আচ্ছা, এক পিস বেশি। মা কই, মা?
মা তো, মাও মাছ বাছছে।
আচ্ছা। এই ট্যাংরা মাছ দিয়ে কী খাবি?
হুম?
ট্যাংরা মাছ দিয়ে কী খাবি?
কি রান্না করবি?
ট্যাংরা মাছ দিয়ে?
হুম।
ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল।
পাতলা ঝোল, হ্যাঁ, পাতলা ঝোলে ভালো লাগে অবশ্যই। আর এইরকম ওয়েদারে গরম ভাত আর পাতলা ঝোল খুব ভালো লাগবে।
তারপর ট্যাংরা মাছ।
হ্যাঁ। সুন্দরভাবে মাছগুলো ধুয়ে নেব। একবার না, দুবার ধুয়ে নিতে হবে। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব।
অনেকে কমেন্ট করছেন আমাদের মাছ ধোয়া ঠিকঠাক হচ্ছে না। এই দেখুন কত সুন্দরভাবে মাছটা ধুয়ে নিলাম। দেখুন খুব সুন্দর ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আগে একবার ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে মাছগুলো।
এখানে একটা মজার জিনিস আছে, ফুল আর ফল একই সঙ্গে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এটা ফুল আর এগুলো হচ্ছে ফল। ফুলের পাশাপাশি ফল একই সঙ্গে আছে, কারণ লঙ্কা গাছ আর ফুল গাছ এক জায়গাতেই হয়েছে, তাও ফুল আর ফল এক জায়গাতেই। মাছগুলোকে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। লবণটা জ্বলছে না কেন?
তো আমাদের বাছাবাছি কাটাকাটি সব হয়ে গেছে, এখন ভাই রান্না করবে।
মাছগুলো ভেজে নেবো, কড়াই চাপিয়ে দেবো। প্রথমে ট্যাংরা মাছগুলোকে ভেজে নেবো। আস্তে আস্তে জাল দাও মা, বেশি জোরে জাল দিয়ে না।
না বাবা, বেশি জল দিব কোথায়, জ্বলছে না ভালো। কালকে বৃষ্টি হয়েছে, তাই জন্য আজকে ভালো হবে না। এই যাবে কত ভিজিয়ে গেছে একটু একটু।
আলুগুলো ভেজে গিয়েছে না?
ভাই, তোমার ওই দুটো মাছের মধ্যে কোন মাছটা তোমার ভালো লাগে খেতে?
কোনো মাছটাই না, না, আমার একমাত্র ভালো লাগে চিংড়ি মাছ।
কোনো মাছটাই না? তো তোমার কি ভালো লাগে? কি যেটা পাওয়া যায় না?
তিনি মাছ হ্যাঁ, তোর গল্পটা শুনলে না মাথা খারাপ হয়ে যাবে।
তো সমুদ্রেই যেতে হবে তো,
আমি একটা পুকুর কাটবো।
পুকুর কাটবে?
হ্যাঁ, পুকুর কেটে চিংড়ি মাছ আর কুমড়ি চাষ করবো, তাহলে আর কেউ চুরি করবে না।
তাই?
সবারই পুকুরে মাছ চুরি হয়, আর আমার মাছ তাহলে কেউ চুরি করবে না।
বাহ, তোর বুদ্ধি আছে রে, আমাকে ধার দিস তোর বুদ্ধিগুলা। হ্যাঁ,
নিশ্চয়ই নিশ্চয়ই।
কুমিরে পিঠে চাপবি আর মাছগুলো ধরবি, তাই তো? তাই করিস।
মাছগুলো আমি সুন্দর হয়ে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
হবে।
মাছগুলো আমি ভেজে নেব।
মাছ ভাজা কমপ্লিট, এবার রান্না করব। মাছ ভাজা তেলে আর একটু আমি তেল দিয়ে দেবো। দেবো প্রথমে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কুচনো পেঁয়াজ, আদা বাটা, জিরে ধনে বাটা, কুচনো টমেটো। আজকে টমেটোটা অন্যভাবে কুচনো হয়েছে, বেশ চার কোনা চার কোনা। কিছু পরিমাণে লবণ, কিছু পরিমাণে হলুদ। গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল দেবো। মা, জল নিয়ে আসো একটু। দাও, একটু দাও, বাস।
ভাই ঝিঙে নিয়ে এসেছে। এটা ঝিঙে না লুগা না হনুমানের দাও, জানি না। তো এখন এটা কেটে নেব আমি, হাফ করে কেটে নিই।
ঝিঙেটা বড় না কচি?
না রে, কচি আছে।
ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝোল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। মাছ দিয়ে ঝিঙে রান্না করব, তা কিছু ভাজা মশলা আমি করে নেব। শুকনো কলায় জিরে, ধনে আর একটু রাঁধুনি একসঙ্গে হালকা করে ভেজে নেব। মশলাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
মশলা ভাজা কড়াই রান্না করব সর্ষের তেল। ফোড়নে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। রেডি হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। কিছু পরিমাণে লবণ, এবার একটু হলুদ দেবো কিছুটা পরিমাণে।
এই দেখুন বন্ধুরা, আমার ভাই মাছ চাষ করেছে বিশাল সমুদ্রের মধ্যে। আর এরা হচ্ছে তিমি মাছ, আর কুমির মনে হয় বেড়াতে গেছে।
এবার একটু জল দেবো। এবার ভাজা মশলা দিয়ে দেবো। একসঙ্গে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেবো। ঝিঙে আর মরলা মাছ হয়ে গিয়েছে আমার, নামিয়ে নেব। তো রান্না বান্না কমপ্লিট। মা আর কাকা বসে পড়েছে, তারপর আমি বসবো, আর তারপর আসছে দিদি বসবে। এখন প্রথমে আমি মাকে দিই ট্যাঙ্গারি মাছের ঝাল ঝোল, মাছ দিয়ে ঝিঙে, মায়ের খুব পছন্দ। এ নেওয়া।
বাস, আর না।
এবার কাকাকে দিই।
ওই থাক, ওই থাক।
একটু ঝোল না কাকা?
না, না, আর দিতে হবে না, ওই থাক।
একটু ঝিঙে মরলা নাও।
হ্যাঁ, হ্যাঁ, বেশ হয়েছে, বেশ হয়েছে।
এবার আমার পালা। আমি অল্প অল্প খাই তো, তো আমি অল্প একটুই নেব।
দিদি খাবে তো, তাই দিদির জন্য মাছ রাখতে হবে।
হ্যাঁ, আমার জন্য রাখো ভাই।
হ্যাঁ, তোমার জন্য বেশি বেশি রাখতে হবে না, কারণ বলেছো এরপর তো তোমাকে গুরুদেব ডাকবে।
হ্যাঁ একদম। হুম।
একটু ঝোল নেই। ও আসছে, আবার খাওয়া দাওয়ার পালা, লাগলে পরে নিয়ে নেবো, এক সাইড করে দিই। চলো শুরু করা যাক। অ্যাকচুয়ালি রান্না বান্নার স্বাদ কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমি তো রান্না করেছি, আমি স্বাদ বলতে পারবো না।
আর এটা হচ্ছে আমাদের কাকা। তো যাই হোক বা বাজার গিয়েছিল কাকা, তো রান্না বান্না হয়ে গেছে, যার জন্য আমরা বলছি কাকা খেয়ে নাও তারপরে যাবে।
দারুণ দারুণ রান্না হয়েছে, দারুণ।
ভালো হয়েছে কাকা?
মোরলা পুঁটি কল ঝিঙে দিয়ে দারুণ। মোরলা পুঁটি আর ঝিঙে দারুণ লাগছে খেতে, যা আমেজ বাবারি।
ভালো হয়েছে না?
আর এই চিঙাড়ি মাছ আর টমেটো দিয়ে ঝাল ঝোল করেছি, খেতে দারুণ লাগছে।
তাহলে বুঝতে পারছেন কাকা কিন্তু স্বাদটা বলে দিল, ভালো হয়েছে। তাহলে
হুম, দারুণ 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 অপূর্ব রান্না।
সেই রান্না হয়েছে।
সেই রান্না হয়েছে।
হুম।
তা রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করছে না, এই অবধি আজকে ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।